তবে অনুরোধ রাখবো, যারা আমরা মুসলমান, এ সরকার চাই কোরআনকে মুছে দিতে, এ সরকার চাই মাদ্রাসাকে ছারখার করতে, কিন্তু আমরা মুসলমান যারা আমাদের রক্তে ঈমান তাজা রক্ত দিয়ে আমরা এই মাদ্রাসা মসজিদকে এমন ভাবে প্রজ্বল করব, এই বেঈমানের বাচ্চারা ধারের কাছেও আসতে পারবে না। এই আলেম এই অ্যাপ তৈরি করেছেন, চেষ্টা করেন মাদ্রাসাগুলোকে প্রত্যেক পরিবারে যদি না পারেন অন্তত আপনার চারটা সন্তান আছে, অন্তত বুকে হাত দিয়ে অন্তত একটা মাদ্রাসায় দিয়ে আসবেন, একটা প্রতিষ্ঠানে দিয়ে আসবেন, যাতে কোরআনের হাফেজ হয়। আর কোরআনের হাফেজ আপনি তখন দেখতে পাবেন যখন আপনার মধ্যে এই মাদ্রাসার প্রতি ভালোবাসা থাকবে। মাদ্রাসাকে কে কে ভালোবাসেন হাত তুলেন তো, দেখতে চাই আমি আজকে এই মাটিতে। পেছনের লোক তোমরা ভালোবাসো না? কি মন নিয়ে বসেছো তোমরা বাপ? তাহলে আমরা সবাই মাদ্রাসাকে ভালোবাসি, মাদ্রাসাকে ভালোবাসতে হবে। অনেকে নাক ছিটকায়, মাদ্রাসায় আবার কি শিক্ষা হয় রে? আয় বস, তোর চোপার কতখানি জোর আছে, আমরা কোরআন তেলাওয়াত করে তোকে শোনাবো, হাদিস গড় গড় করে শোনাবো, দেখি তুই মায়ের বেটা কতখানি বিশ বছর আগে একটা কবিতা বাবা করে শোনাতো দেখি, খালি কাক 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 করে আটকাবে খালি। কিন্তু অথচ যে বাচ্চাটা দশ বছরে কোরআন হেফজ হয়েছে, আপনি এখনো ডাকেন, সে গরগর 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 করে বলে দিতে পারবে, একটা মিস্টেক হবে না। এটা আল্লাহর অবদান, এটা আল্লাহ রেখেছেন। তো যাই হোক, আমি অনেক কথা বলতে চাইবো না, তবে একটা কথা বলবো, এটা হচ্ছে এই যে এই যদি আমরা মাদ্রাসাকে টিকাতে চাই তাহলে আমাদের অর্থের প্রয়োজন আছে। সরকার আপনাকে দেবে না, সরকার তো গোপনে পায়তারা করছে কিভাবে কি দিয়ে কিভাবে নষ্ট করা যায়। তো।